জাতি নামক এই বিল্ডিং এই সভ্যতা নামক এই বিল্ডিং এর নির্মাণের পেছনে আছে প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত দুই কোটি শিশু এরা হচ্ছে আমাদের ফাউন্ডার তারাই হচ্ছে আমাদের ফাউন্ডার অফ নেশন এই জাতির এই সভ্যতার ফাউন্ডেশন এখন সেই ভিত্তিকে নষ্ট করার জন্য আপনি বিজাতীয় শিক্ষা ওয়েস্টার্ন কালচার সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ বলবেন রেঙ্গো বলবেন কুরানজুম বলবেন জেন্ডার বলবেন এই সমস্ত শব্দের মারপ্যাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন সমকামিতা শেখাবেন আল্লাহ যেভাবে জাতিকে সৃষ্টি করেছেন বিভিন্ন উপায় মেডিকেল সার্জারি করে আপনি ট্রান্সজেন্ডারের নামে একটা হারাম কবিরাগুনার কাজ বলবেন এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন ইউ हैव নো রাইট আপনাকে কোনো অধিকার নেই সংস্কার সম্পর্কে বলতে চাই একটি সমাজ সভ্যতা রাষ্ট্র বিনির্মাণের প্রয়োজনে আমাদের জাতির ভবিষ্যৎ যারা আগামী দিনে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি সেরা প্রধান প্রধানমন্ত্রী পার্লামেন্ট মেম্বার সচিবালয় বিসি এস বিইউনো এভরি টিপ অন কমন স্টেট রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ যন্ত্রে যারা দায়িত্ব পালন করবে তারা হচ্ছে আজকের শিশু

যথার্থ এবং যৌক্তি অবিলম্বে আজকে প্রধানকার সরকারের সাবেক সচিব যদি আশ্বস্ত করেছেন যে যে প্রজ্ঞাপনা জারি করা হয়েছিল সেটা উদ্যোগ করার জন্য আইন মন্ত্রণালয়ের বিবেচনাধীন আছে আমরা আল্লাহ সুপ্রিয় আদায় করি অবিলম্বে এটা তো বাতিল করতে হবে এবং অবিলম্বে ধর্মীয় শিক্ষা কথা যে শিক্ষার জন্য পৃথিবীতে আল্লাহ নবী এসেছিলেন আক্রান্ত গঠন করা হবে শিক্ষার উদ্দেশ্য সেই শিক্ষার জন্য আমার আদব কায়দা সততা নৈতিকতা আমার মধ্যে চরিত্র তিনি ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন রাষ্ট্রপতি হবেন সেনা প্রধান হবে কিন্তু তিনি দুর্নীতি করবেন না মিথ্যা বলবেন না হারাপ না চেনা করবেন না ব্যবচার করবেন না সব রাষ্ট্রপতি সব প্রধানমন্ত্রী সব সেনা প্রধান সব বিচারপতি হয়ে আজকের শিশুকে এই শিক্ষার সময় যদি এই ফাউন্ডেশন নির্মাণে এই বাংলাদেশ আমার সামনে বসা আছে কি রাতুত হয় রাজনৈতিক দল ও সাথে উঠে এটা সিরিয়াস পদক্ষেপ না নিতে পারি আমরা জাতির কাছে আমার সন্তানদের কাছে প্রজন্মের잖아요 দায়িত্ব নিতে